এই রিক্সা ড্রাইভার, তুমি এখানে কি করো?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই।
কি করো তুমি এখানে জঙ্গলের ভিতরে রিক্সা লিয়ে কি করো?
ভাই ভাই বসে রইছি, বসে রইছি ভাই।
হ্যাঁ, তোমার তো আমার সন্দেহ লাগে।
ভাই সত্যি বলতে কি ভাই, সত্যি বলতে ভাই রিক্সাটা বিক্রি করবো ভাই।
কি সত্যি? কি সত্যিটা কি কও? রিক্সা বেচে লাগবে জঙ্গলে, তুমি রিক্সা বেচতে পারবা?
না, জঙ্গলে বলতে এই জায়গা বলছিল একজন আমাকে নিয়ে আসার জন্য।
তোমার বাসা কই?
আমার বাসা তো লোক আপনার রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। তুমি এদিক দিয়ে কোন দিক দিয়ে আইছো? রিক্সা এত প্যাকসেক কে লিগা?
কিন্তু আপনার রাস্তা তো অনেক খারাপ, তার জন্য এদিক দিয়ে
জঙ্গলের ভিতরে তুমি রিক্সা বেচতে লিয়ে আইছো, সে তার নাম্বার আছে?
নাম্বার তো ছিল, নাম্বার তো বন্ধ দেখাইতেছে ভাই।
তাইলে এখন কি করবা?
এখানে আমি তো বিক্রি করার জন্য ভাইয়া এখানে
তুমি সত্যি করে বলো, রিক্সা কার?
রিক্সা আমারই ভাইয়া।
রিক্সার কাগজপত্র আছে?
জি, কাগজপত্র তো নাই
কাগজপাতি নাই তাহলে তুমি রিক্সা লইয়া জঙ্গলের ভিতরে আইছো করলে বেচবার?
আমার একজন আসলে।
ব্যাটারি নাম্বার টাম্বার কইতে পারো?
জি না ভাইয়া, আমি তো নাম্বার করতে পারি
কইতে পারো না। তুমি তো গাড়ি চুরি করে আনছো মনে হইতেছে, আমার সন্দেহ লাগে তোমারে।
না। না ভাইয়া, অসম্ভব।
হ্যাঁ,
আমি আমি কি দেখা যায় আমাকে চোরার মতন?
চোরের মতো লাগে, সন্দেহ তো সন্দেহই। তুমি জঙ্গলের ভিতরে লই আইছো, তোমার তো সন্দেহ লাগবেই।
না না ভাইয়া, জি না ভাই,
নামো রিক্সাতে নামো। তোমার বাড়ি কই?
আমার অরিজিনাল বাড়ি লোক হুতারপাড়া।
এখানে কি হচ্ছে?
বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এটা ভিডিও করো। বড় ভাই আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আমি তো এই যে মাত্র এনজা যাইতাছি, এই যে রিক্সাটা জঙ্গলের ভিতরে লই এক লাখ লাখ হারে রইছো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আমি জিজ্ঞাসা করলাম রিক্সা লই আনো, তুমি কি করো? ক ভাই রিক্সা এনে ব্যস্ত আইছি, আমার লোক একজন ফোন দিছে না আইতে কইছে। এখন
ওয়ালাইকুম সালাম। কই থেকে আসছো তুমি?
এখন বলে এই লোকের নাম্বার বন্ধ। তো ওর তো আমার সন্দেহ লাগতেছে বড় ভাই।
সন্দেহ তো লাগতেছে, এই জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে আসছে, আপনি তো দেখে মেখে কিনতে হবো তো ভাই।
এখন বলতেছে রিক্সা বেচ চালাইবো, এখন রিক্সাটা বড় ভাই আমি কি কিনবো?
ভাই আসলে আমার
দেশের যে পরিস্থিতি, আপনার এটা দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ
সে কই থেকে আসছে তার ডাটা কালেকশন করতে হবে তো।
জি জি,
জঙ্গলের ভিতরে গাড়ি বিক্রি হয়, তো চুরি করে নিয়ে আসছে নাকি?
না সেটা এটা আমার সন্দেহ লাগতেছে বড় ভাই। এখন আপনি আসছেন, আপনি এলাকার বড় ভাই, আপনি যদি বলেন তাইলে একটা ব্যবস্থা আমি নিবো।
না
আর যদি
দেখেন কাগজপাতি দলিলপত্র আছে কিনা।
কাগজপাতি নাই বড় ভাই, আপনি যদি একটা সাক্ষী হন তাইলে আমি গাড়িটা নিতে পারি।
হ্যাঁ, তো কাগজপাতি ছাড়া না কিভাবে সাক্ষী হবো, কই থেকে আসছে আমার তো জানা নাই।
না
ভাইয়া গাড়িটা আমার
এভাবে তো গাড়িটা বিক্রি করা যায় না।
এটাই তো বড় ভাই, তাইলে তো এই বেটা তোর গাড়ি তুই চুরি করে আনছিস নাকি? সত্য করে ক, মিথ্যা কথা কইস বড় ভাইয়ের সামনে।
না না ভাইয়া, জি না ভাই, গাড়ি জি না, জি না, জি না ভাই, জি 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 ভাই, গাড়িটা আমার নিজের গাড়ি ভাই।
এলাকার বড় ভাই কথা কি কইছিস বুঝছস? হ্যাঁ,
আমার সমস্যা, আমার বউ অসুস্থ, আমি গাড়িটা বিক্রি করে আমি হলো গিয়া চিকিৎসা করবো ভাই, এই জন্য আমি
তোর বউ সুস্থ, বউর নাম্বার আছে? এই কি
না তো মোবাইল নাই।
এই এই কি হচ্ছে এখানে?
এই কি তোমার কি? এই গাড়ি আমার। হ্যাঁ ভাই, গাড়ি আমার।
হ্যাঁ,
তোমার গাড়ি মানে?
ভাই আমি সত্তর বছর আসলাম ভাই, টিপ লই আমি চা খাইবার গেছি,
এই
এই
গাড়িটা লই
কে
খানকির পোলার ধর, ধর খানকির পোলার, মার না,
রে গাড়িটা আমি চা খাইবার
খালি ওই হ্যাঁ, ওই পুলিশটা ফোন দিতেছি।
রাখ, থাক থাক বড় ভাই, আর মারেন না, বিচার করুন বিচার করুন, রাখ। খারাপ। আচ্ছা ফোন দেন বড় ভাই আপনার।
চুরি করে লাইছ তো
এই যে
আমার
ঠিক আছে বড় ভাই, আমি দেখতেছি বড় ভাই, আপনার কারণ আপনার কারণ এই যে আপনার না থাকলে তো জিনিসটা পেঁচ লাগে যেত বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলে আমার মহল্লার ভিতরে চোরাই গাড়ি বিক্রি করে।
গাড়ি কি তোমার? ওটা কার? এই যে কারা ধরতে দিবি না,
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
গাড়ি আমার বাড়ি গাজীপুরে।
ধরতে দিবি না।
হ্যাঁ,
আচ্ছা তুমি তুমি কান্দো না, তুমি কান্দো না, তোমার গাড়ি তুমি পাইবা।
গাজীপুরে
এই গাড়িটা তুই লিয়ে আইছিস কে বেটার গাড়িটা?
কত বড় সাহস, জঙ্গলের ভিতরে গাড়ি বিক্রি করবার আইছে। হ্যাঁ,
হ্যাঁ,
গাড়ি আমি সত্তর বাজার আনছিলাম, টিপ টিপ আইনা পরে একটা চা খাইবার গেছি দোকানের ভিতরে, পিছন দিকে থুইয়া আমি খালি দোকানদারে চা অর্ডার দিছি, এর ভিতরে গাড়ি নিয়ে গিয়ে পিছন দিকে ঘুরে দিই, চাটা কাপটা হাতে লয়ে যায়।
এই চোরের তকর মতো চোরের জন্য এই গরিব মানুষ টেনশন টেনশন করো না, পুলিশে দিব।
তুমি গাড়ি পাইবা, তুমি গাড়ি পাইবা, তুমি গাড়ি পাবা। খানকির বলা আজকে পুলিশ তো ধরাই দিব, ঠিক আছে?
আচ্ছা আস্তে আস্তে,
কত বড় সাহস, তুই আনো গাড়ি চুরি করে লাইছ।
আচ্ছা আস্তে আস্তে আস্তে, বকা দিয়েন না, বকা দিও।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এখন কথা হলো আসলে সে গাড়িটা চুরি করে নাই, আমরা একটা শর্টকাট ভিডিও বানাইছি। এই ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, যারা আমরা রিক্সার ড্রাইভার গরিব মানুষ আছি, রিক্সা চালাই, তাদের জন্য এই ভিডিওটা। আমরা রিক্সা অযেহেতু কোনো জায়গায় ফেলে রেখে কোথাও যাব না, আমাদের গাড়ি আমাদের সঙ্গেই রাখবো, এমনকি নিজ চোখে নিজ দায়িত্বে রাখবো। আমরা যদি কোথাও যেতে চাই কাউকে বলে তারপরে রিক্সা স্ট্যান্ড করে যাব। আর ভালো লাগলে সবাই এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
ভালো লাগলে লাইক করবেন,
আর ঘটনা হলো যারা চোরের খপ্পরে পড়েন সবাই সাবধান থাকবেন।
বেশি বেশি মানুষ দেখতে পারলে
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন।
ধন্যবাদ সবাইকে।